আমার পড়তে ভালো লাগে। আমার ঘুমাতে ভালো লাগে। আমার খেলতে ভালো লাগে। আমার খেতে ভালো লাগে। Hello there, আসসালামু আলাইকুম। This is Araf before you once again. Today, in this video, I am going to talk about an interesting topic, which is how we will make sentences by using fond of. Okay, right. আজকের ভিডিওতে আমরা কথা বলবো fond of ব্যবহার করে কীভাবে বাক্য তৈরি করতে হয়। So first of all, we have to know about the structure of those sentences. So fond of মানে হচ্ছে কোনো কিছু করতে ভালো লাগা। কি বললাম? কোনো কিছু করতে ভালো লাগা অর্থে আমরা ব্যবহার করি fond of. এখন fond of দিয়ে আমরা কীভাবে ইংরেজিতে শত শত বাক্য তৈরি করতে পারি, সেই বিষয়টা এখন আমি আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। So let's get started. Okay, well, so fond of দিয়ে বাক্য তৈরি করার আগে আমাদের স্ট্রাকচার সম্বন্ধে অবগত হওয়া উচিত। সো স্ট্রাকচারটা হচ্ছে subject plus am is are plus fond of plus verb plus ing. Subject plus am is are plus fond of plus ing. তো চলুন কতগুলো এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যায়। আমার পড়তে ভালো লাগে। I am fond of reading. আমার খেলতে ভালো লাগে। I am fond of playing. আমার ইংরেজি শিখতে ভালো লাগে। I am fond of learning English. আমার ফেসবুকে চ্যাট করতে ভালো লাগে। I am fond of chatting on Facebook. আমার বই লিখতে ভালো লাগে। I am fond of writing books. আমার ভ্রমণ করতে ভালো লাগে। I am fond of traveling. No more to.